আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পোস্ত দিয়ে তালের বড়া। আমি কিন্তু প্রথমবার আজকে তালের বড়া বানিয়েছি। ছোট থেকে মায়ের হাতে দাদির হাতেই খেয়েছি, কিন্তু আজকে প্রথমবার মায়ের কাছ থেকে তাল নিয়ে এসে শাশুড়ি মাকে খাইয়েছি। এর জন্য প্রথমেই দেখছো আমি তালটাকে খুব সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পরে উপরে খোসাটা আমি ভালো করে বাদ দিয়ে ফেলে নেব। তার আগে একটু পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এরপর খোসাটা ছাড়িয়ে আমি আটিগুলোকে আলাদা করে নিচ্ছি। একটা তালের থেকে তিনটে আটি বেরিয়েছে, আমার মনে হয় এটা দিয়েই সবটা হয়ে যাবে। আমার লাইফে প্রথম আমি তাল ছাড়াচ্ছি, আগে এর কোনো দিনও আমি তাল ছাড়াইনি, প্রথমবার আমি এটা করছি। আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, হয়তো সবারই লাইফে ফার্স্ট এক্সপিরিয়েন্স হয় অনেক কিছুই। আর এই যে তাল ছাড়ানোটা কত ঝামেলা সেটা আমি আজকে টের পেলাম। ছোট থেকে তো খেয়ে এসেছি মা আর দাদির হাতে, খুব ভালো লাগে তালের বড়া খেতে আমার। আমার মা সুজি দিয়ে আমাকে তালের বড়া বানিয়ে খাওয়ায় সব সময়, একদম নরম স্পঞ্জি সুন্দর তুলতুলে তালের বড়া কিন্তু হয়ে যাবে। আজকে আমি চেষ্টা করেছি মায়ের মতো করে তালের বড়া বানানোর। এর জন্য আমি এভাবে শ্বাসটাকে বার করে নিয়েছি একটা বেতের ঝুড়ির সাহায্যে। এখানে আমি পাঁচশো গ্রামের মতো চিনি দিয়েছি। চিনিটাকে খুব ভালো করে ফেটিয়ে গুলে নেব যাতে কোনো লাম্পস না থাকে। এখানে একটু আমি বেকিং সোডা ইউজ করছি, তোমরা চাইলে বেকিং পাউডারও ইউজ করতে পারো, কিংবা এটা অপশনাল। আর এখানে দিয়ে দিয়েছি একটু পোস্ত। আমি এখানে দুই প্যাকেট পোস্ত ব্যবহার করেছি। আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম দুশো গ্রামের মতো সুজি। সুজিটাকে ভিজিয়ে রাখার সময় পরিমাণ মতো পানি দিতে হবে যাতে সুজিটা ভিজে যায়, একটুও পানি যাতে বেশি না থাকে, পুরো পানিটা যাতে সুজি টেনে নেয় সেই পরিমাণ মতো পানি আন্দাজ করে দিতে হবে। সুজিটা দিয়ে কিছুক্ষণ ফেটিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি পাঁচশো গ্রাম ময়দা। তোমরা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারো। ময়দাটা দেওয়ার পরে খুব ভালো করে এটাকে চটকে মাখতে হবে বেশ কিছুক্ষণ। আমি ভালো করে মেখে নিচ্ছি। আমার হাতে তো তাল একেবারে লেগে একাকার হয়ে গেছে। প্রথমবার তাল মাখছি, আমার এক্সপিরিয়েন্স কিন্তু একদমই ভালো ছিল না, আমার ভালো লাগছিল না তাল মাখতে, তবুও কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি এই বড়া ভাজাটা। আজকে আমি মায়ের মতো করে চেষ্টা করেছি তালের বড়া বানানোর। ছোটোবেলায় যখন মায়েরা তালের বড়া বানিয়ে খাওয়াতো তখন তালের আটির গায়ে থেকে যে ফেসোর মতো খোসাগুলো বেরোতো, যার গায়ে শ্বাসটা লেগে থাকে, ওখান থেকে আমার মা শ্বাস সহকারে একটু করে খোসা ছিঁড়ে আমাদেরকে দিত, আর সেগুলো আমরা চিবিয়ে খেতাম শ্বাসগুলো বার করে। তখন কিন্তু সেটা খেতে দারুণ লাগতো। আর আজকেও আমি একবার একটু ট্রাই করেছিলাম, একেবারে ছোটোবেলার মতো লাগছিল, খুব সুন্দর লাগে।
আর এখানে আমি সবার শেষে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে বেশ ভালো করে ফেটিয়ে নিচ্ছি। বেটারটা কিন্তু একেবারে কমপ্লিট। কড়াইতে তেল গরম করে নিয়েছি। এরপর একে একে বড়াগুলো কেটে নিচ্ছি। একটু বড় বড় সাইজ করে কেটেছি, আর বেকিং সোডা দেওয়ার কারণে কিন্তু বড়াগুলো ফুলে একেবারে মোটা মোটা হয়ে গেছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল বন্ধুরা। আমার কিন্তু একটু বেশি লাল লাল বড়া খেতেই ভালো লাগে। অনেকেই আছো যারা হালকা কালার করেই বড়া খেয়ে ফেলো, কিন্তু একটু বেশি লাল লাল করে খেলে মনে হয় সব থেকে বেশি টেস্ট লাগে। আর হ্যাঁ, রাতের বড়াটা যদি রেখে দিয়ে সকালবেলা খাও তাহলে সেটার টেস্ট কিন্তু আরও আলাদা। আমার মা তো ছোটোবেলায় যখন বড়া বানাতো আমি রাতে খুব কম খেতাম, বড়াটা যখন ঠান্ডা হয়ে যেত সকালবেলা বেশি খেতাম। এইভাবে তোমরা যদি একবার ট্রাই করো পোস্ত দিয়ে তালের বড়া, টেস্ট কিন্তু একেবারেই আলাদা আসবে বন্ধুরা। নতুন এক্সপিরিয়েন্স, অবশ্যই একবার বানিয়ে খাবে এই তালের বড়া পোস্ত দিয়ে। পোস্ত ও সুজি দিয়ে যদি তালের বড়া তোমরা এইভাবে বানিয়ে খাও, তোমরা ওখানে যদি ময়দা কিংবা আটার পরিমাণ একটু বেশি হয়ে যায়, সেটাকে পাতলা করার জন্য যদি তোমরা পানি দিতে চাও, ওখানে পানি অ্যাড না করে একটু দুধ অবশ্যই অ্যাড করতে পারো। আমি হয়তো স্কিপ করে গেছি, আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছিলাম দুশো গ্রামের মতো। সবার শেষে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে খুব সুন্দর করে ময়দাটাকে এই তালের শাঁসের সঙ্গে মেখে নিয়েছিলাম, যার জন্য কিন্তু এর টেস্ট আরও বেশি সুন্দর হয়ে গেছে। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর চলে এসেছে, একেবারে লাল লাল। এবারে এগুলোকে তুলে নিচ্ছি। আমি একে একে সব বড়াগুলোকে ভেজে নেব। দেখে কিন্তু রসগোল্লার মতো লাগছে, আর এটা খেতেও কিন্তু ততটাই টেস্ট হয়েছিল যতটা সুন্দর লাগছে দেখতে। অবশ্যই তোমরা বাড়িতে একবার বাড়ি বানিয়ে ট্রাই করে সবাইকে খাওয়াবে পোস্ত, সুজি ও দুধ দিয়ে তালের বড়া। আমি বাকি বড়াগুলোকেও ভেজে নিচ্ছি লাল লাল করে। আজকে তো আমার এই আমার হাতের প্রথম তালের বড়াটা সবাই খুব পছন্দ করেছে, বাড়ির সবার খুব ভালো লেগেছে। মায়ের থেকে তালের বড়া আমি ছোটো ছোটোবেলা থেকে খেয়ে এসেছি মায়ের কাছ থেকে, কিন্তু মায়ের কাছ থেকে তাল নিয়ে এসে আজকে শাশুড়ি মাকে তালের বড়া করে খাইয়েছি। পরের বার ইচ্ছা আছে যখন বড়া ভাজবো তখন অবশ্যই একবার মাকে খাওয়াবো, কারণ মায়ের কাছ থেকেই আমার সমস্ত রান্না শেখা। মায়ের বলতে গেলে আমার রান্নার খাতা। আমি আবারও চলে এসেছি অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে। আশা করছি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমি আরও কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আরও নতুন কিছু ভিডিও আমি আনার প্ল্যান করছি, সেগুলো দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে আমার চ্যানেলে। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এসে থাকো, চ্যানেলটা কিন্তু এখনই সাবস্ক্রাইব করে দাও। নোটিফিকেশান আসলে দেখে নিও নতুন নতুন রেসিপি।
এর পরের রেসিপিটা কিন্তু আরও ইউনিক হতে চলেছে বন্ধুরা। আশা করি তোমরা সেই রকম ভিডিও আগে কখনো দেখোনি আমার লাইফে। আমি ওটা ফার্স্ট টাইম বানিয়েছি আর তোমাদের সঙ্গেই শেয়ার করব। বড়াগুলো দেখো কত সুন্দর স্পঞ্জি, একদম নরম তুলতুলে হয়েছে আর দেখতে তো রসগোল্লার মতো লাগছে। এটা খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। উপর থেকে সুজি আর পোস্তগুলো কিন্তু দেখা যাচ্ছে, দেখতেও ভালো লাগছে। আমি ভিতরটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ভিতরে সুন্দর রয়েছে, দেখো বন্ধুরা। আজকের মতো তাহলে এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।